স্কুলের মূল ফটকের সামনে যানজট এবং নির্মাণ সামগ্রী ফেলে রাখার জন্য প্রতিদিনই দুর্ভোগের শিকার হন পড়ুয়ারা সহ শিক্ষক শিক্ষিকা ও অভিভাবকরা। দীর্ঘদিনের এই সমস্যার সমাধানের দাবি বারবার জানিয়ে আসলো কোনো সুফল নেই। তাই আরও একবার সমস্যার স্থায়ী সমাধানের দাবিতে রাস্তা অবরোধে সামিল হলেন শিক্ষার্থীরা ও শিক্ষক শিক্ষিকারাও সহ অভিভাবকরা। এমনটা আবারও দেখা গেল রাজধানী আগরতলা নেতাজি রোড স্থিত সখীচরণ বিদ্যানিকেতনের প্রাঙ্গণে। রাস্তা অবরোধের খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে শিক্ষক শিক্ষিকা ও অভিভাবকদের সাথে কথা বলে সমস্যা সমাধানের আশ্বাস দিলে অবরোধ মুক্ত হয় সড়ক। রাস্তা অবরোধ কর্মসূচি যেন এখন ট্রেডিশনে পরিণত হয়েছে রাজ্যে। দীর্ঘদিনের সমস্যার সমাধানের দাবিতে প্রায় প্রতিদিনই রাজ্যের কোনো না কোনো এলাকায় স্কুল পড়ুয়া ছাত্র ছাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষ রাস্তা অবরোধে সামিল হচ্ছেন। আর এতে করে স্বাভাবিকভাবে দুর্ভোগে পড়ছেন যান চালক থেকে শুরু করে পথ চলতি জনগণ। রাজ্যের বিভিন্ন প্রান্তের সাথে ট্রেডিশন শহর আগরতলাতে প্রতিনিয়ত দেখা যায়। তা আরেকবার প্রত্যক্ষ করা গেল বৃহস্পতিবার আগরতলা নেতাজি রোড স্থিত সখীচরণ বিদ্যানিকেতন স্কুলের সামনে। স্কুলের মূল ফটকের সামনে যানজট ও নির্মাণ সামগ্রী ফেলে রাখার জন্য প্রতিদিন চরম দুর্ভোগের সম্মুখীন হতে হয় স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা ও অভিভাবকদের। যানজট ও নির্মাণ সামগ্রী ফেলে রাখার জন্য প্রায় সময় ঘটছে দুর্ঘটনাও। দীর্ঘদিনের এই সমস্যা স্থায়ী সমাধানের দাবিতে এর আগেও একবার স্কুলের ছাত্রছাত্রীরা রাস্তা অবরোধ করে। তখন পুলিশ ও ট্রাফিক দপ্তরের কর্মীরা শিক্ষক শিক্ষিকা অভিভাবকদের আশ্বাস দিয়েছিলেন দ্রুত সমস্যার সমাধানের, কিন্তু প্রশাসনিক আধিকারিকরা তাদের দেওয়া কথা রক্ষা করেননি। যানজট ও নির্মাণ সামগ্রী এখনও বহাল তবিয়তে রয়েছে। পণ্য বোঝাই লরি রাস্তার পাশে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকার কারণে স্কুলে প্রবেশ করতে গিয়ে অসুবিধার সম্মুখীন হতে হয় ছাত্রছাত্রী সহ শিক্ষক শিক্ষিকাদের। তাই বাধ্য হয়ে বৃহস্পতিবার ফের আরও একবার রাস্তা অবরোধে সামিল হলেন ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকা সহ অভিভাবকরা। ব্যস্ততম সড়ক অবরোধের জেরে স্বাভাবিকভাবে দুর্ভোগে পড়েন পথ চলতি সাধারণ নাগরিকরা। স্কুলের ছাত্রছাত্রীদের রাস্তা অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। পরে পুলিশ শিক্ষক শিক্ষিকা অভিভাবকদের সাথে কথা বলে সমস্যা সমাধানের আশ্বাস দিলে অবরোধমুক্ত হয় সড়ক।
সমস্যা হয়েছে, সবসময় আমরা সকাল সাড়ে পাঁচটার সময় এখানে আই, সবসময় দেখি একটা গাড়ির লাইন ওই মাথার থেকে ওই মাথা, ওই এন্দ আমরা গাড়ি রিক্সা লইয়া ঢুকতারি না, এন্দ ঢুকাইতারি না। স্কুল আইতে গেলে প্রতিদিন আমরা দশ মিনিট দশ মিনিট থেকে পনেরো মিনিট আমরা লেট হয়। তার কি কারণ? এরপর দেখেন এনে পাথরটি ফালাই রাখছে একটা স্কুল নিয়ে, পাথরের লেগে আমরা স্টুডেন্ট কেমনে ঢুকামু? এরপর গাড়ি একটা সাড়ে ইয়া আটটা নয়টা দিয়ে ওখানে আমরা বইকে আনতে গাড়িটা সরাইছি।
করুক না, তোমরা স্কুলের সীমানা সাইরা সাইরা করো, তোমরা ব্যবসা করতে না করছো, ব্যস্ততম রুট তুমি পুরা রুট ইউজ করো, কিন্তু স্কুলের সীমানা তোমরা কিচ্ছু রাখতে পারছ না। কোনো ঠেলা না, কোনো গাড়ি না, কোনো বালু না, কোনো চিপস না। স্কুলের তো একটা নিয়ম শৃঙ্খলা আছে, তো ওই নিয়ম শৃঙ্খলা বাদ দিয়ে সে এটা তোমরা আইন ভঙ্গ করে তোমরা এটা রাখতেছো।
Bureau report, search India T N N.